আসসালামু আলাইকুম, আমি পি এস আব্দুল্লাহ। আর এখানে কিন্তু মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সবজি মরিচ, যা আমরা তরকারিতে এবং কি নানান ধরনের ভাজি এবং কি শাকসবজির মধ্যে কিন্তু আমরা ব্যবহার করে থাকি যে মরিচগুলা। আর যেটা বাজারে বিক্রয় করা হয় চিকন মরিচ, অনেকে বলে কারেন্ট মরিচ, সেটার চেয়ে এটা কিন্তু অনেকটা যে পার্থক্য। এটা কিন্তু সবজি, এটা কিন্তু সবজি হিসাবে কিন্তু খাওয়া যায়, যে আমরা খেয়ে থাকি। আর আপনারা কোন রাষ্ট্র থেকে কী ভাষায় অবশ্যই বলে থাকেন, কমেন্টস করে যাবেন। অনেকে বলে গোলমরিচ, আর আমরা কিন্তু এটাকে গোলমরিচ কিন্তু বলে থাকি আমরা গ্রামের আঞ্চলিক ভাষায়। আর এটার নাম কিন্তু অনেকটাই অনেকভাবে উল্লেখ করা আছে, অনেকে অনেকটা বলে থাকে। আর এর মধ্যে আপনি কী নামে বলে থাকেন অবশ্যই সেটা কমেন্টস করে যাবেন, যেহেতু আপনার দেখা দেখি জানি অনেকে চিনতে পারে বা বুঝতে পারে, কারো অসুবিধা না হয়। আর আমি কিন্তু বলতেছি যে আমরা কিন্তু এর গ্রামে যে আমরা সবজি হিসেবে কিন্তু এই মরিচগুলো কিন্তু খেয়ে থাকি, যে আমরা নানান ধরনের তরকারি এবং কি শাকসবজির মধ্যে কিন্তু এগুলো আমরা ব্যবহার করে থাকি। আর আপনি কিন্তু চাইলে কিন্তু যে শুকিয়ে যে ভাঙাতে পারবেন, কিন্তু এগুলো কিন্তু আপনার বাড়তি হতে হবে। যখন লাল টকটকে হয়ে যাবে তখন কিন্তু বাড়তি হবে, তখন কিন্তু রংটা আপনার ধারণ নেবে অন্যরকম, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেটা বাড়তি আর কোনটা করা। আর ভিডিওটি এ পর্যন্তই, ওকে, ধন্যবাদ।